লজ্জা কমে গেছে একদম, ভালো লাগছিল হয়তো।
Hi everyone, again welcome into my video. তোমরা তো জানোই আমার ফ্রেন্ডকে আমার কিছু ফুল গাছ দেওয়ার ছিল, তো সেই জন্যই আজ আমি যাচ্ছি ওকে ফুল গাছ দিতে। তো আমি বাড়ি থেকে রেডি হয়ে দেন বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। আর আমি বাজার থেকে একটা টোটো নিয়ে আমি চলে গেলাম ঘোকসাডাঙ্গাতে, আর আমার ফ্রেন্ড আমার জন্য সেখানেই ওয়েট করছিল। তো ওর সঙ্গে দেখা হতেই আমি প্রথমেই ওকে ফুলের গাছগুলো দিয়ে দিলাম, আর তারপর আমরা হেঁটে হেঁটে একটু স্টেশন সাইডে যাচ্ছিলাম। আর আজকে না আমি আর আমার ফ্রেন্ড সেম Same dress পরেছিলাম, তো সেই জন্যই অনেক লোকজন আর বাচ্চারা আমাদের ঘুরে ঘুরে দেখছিল। তো আমরা এভাবেই এগিয়ে যাচ্ছিলাম, বাট তখনই হঠাৎ করে একটা মাল নেওয়ার গাড়িগুলো এসে থামে আমাদের সাইডে, আর আমাদের কাছে অ্যাড্রেস জিজ্ঞাসা করছিল। তো সেটা তোমরা রিয়েল ভয়েসেই শুনতে পারবে, আমি সেখানকার ভিডিওটা করতে পারিনি, বাট লোকগুলো যাওয়ার পর আমি ভিডিও করছিলাম।
রিসেন্টলি একটা গাড়ি গেল, মানে মাল নেওয়ার ছোট গাড়িগুলো, তো এখানে তিন চারটে ছেলে ছিল, আর আমাদের এসে মানে কিভাবে একটা কীরকম একটা ভাষায় বলতেছিল, এটা বোঝাচ্ছিল যে ঘোকসাডাঙ্গা, তো দেন লাস্টে যে কী বলছিল আমরা বুঝতেই পারছিলাম না। তো তারপর তবুও আমরা একটু বলে দিলাম যে এইদিকে গিয়ে ডান পাশে।
আমি ক্যামেরার সামনে খুব একটা কথা বলতে পারি না, আর বেশি লোকজন থাকলে তো আমি আরও বেশি আনকমফোর্টেবল হয়ে যাই, তো সেই জন্য আমার এক্সপ্রেশনটা একটু আলাদা রকম হয়ে গিয়েছিল।
আমরা বলে দিলাম রাস্তাটা, আর তার কিছুক্ষণ পরেই আবার দুইটা দিদি আসলো, তো ওনারা আবার জিজ্ঞাসা করছে যে এবিসিডি ডান্স ক্লাসটা কোথায়, আমরা সেটাও বলে দিলাম। আর আর আমরা ঘোকসাডাঙ্গায় যাচ্ছিলাম হেঁটে হেঁটে, দেখো রাস্তাটা পুরো প্রায় ফাঁকা, একটু একটু পরে গাড়ি যাচ্ছে। আর তখনই না মানে ওই ছেলেগুলো আসলো। তো অনেক ছেলে এরকম হয় যে মানে মেয়েদের দেখলে পরে ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো একটা বাহানায় একটা কথা বলবে, তো I think ওরা ওই টাইপেরও হইতে পারে, হয়তো ছাপড়ি টাইপের ছেলেগুলো যে মেয়ে দেখলেই দাঁড়িয়ে পড়া। আর ভাষাটা যেহেতু একটু চেঞ্জ করে বললো, তো কিচ্ছু বুঝতে পারছি না কি হচ্ছে। ও ভাই, আমাকে অনেক লোকজন দেখছে, এখনই বন্ধ করতে হবে।
আর আমি যদি কিছু ভুল বলে থাকি তো সেটাও তোমরা আমাকে জানিও।
আমরা এখনও হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর যতক্ষণ থেকে আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, মানে কিছু মেয়ে ছেলে বয়স্ক বুড়ো মানে যারা যারা আছে সবাই খালি আমাদেরকে দেখলো, because আমরা আজকে সেম Same dress পরেছি সেই জন্য। তো আমাদের একটু লজ্জাও লাগছিল, বাট ভালো লাগছিল হয়তো ওনাদের।
দেন আমরা স্টেশনের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর সামনের দিক থেকে অনেক আওয়াজ আসছিল, তো আমরা বুঝতে পারছিলাম যে কিছু একটা তো চলছে সামনে। আর কিছুটা এগিয়ে গিয়েই বুঝতে পারলাম যে ডান্স বাংলা ডান্সের চ্যাম্পিয়ন রিজু আর রাজদীপ, তো ওদেরকে নিয়েই এই অনুষ্ঠানের আয়োজনটা করা হয়েছে। তো আমরা সেখানে অনেকক্ষণ ছিলাম, আর সেখানে না জেনারেটরের অনেক বেশি আওয়াজ হচ্ছিল, তাই আমরা কিছু বললেও সেগুলো বোঝা যাচ্ছিল না। দেন আমরা চলে যাই স্টেশনে, তার কারণ আমরা এই রোদের মধ্যে অনেকক্ষণ থেকে হাঁটাহাঁটি করছিলাম, তো আমাদের পাটাও ব্যথা হয়ে গিয়েছিল, সেই জন্য আমরা স্টেশনে গিয়ে কিছুক্ষণ বসেছিলাম। আর তার কিছুক্ষণ পর আরও কিছু স্কুলের স্টুডেন্ট এসে আমাদের সঙ্গে কথা বলছিল।
গাইস কুছ তো বাত হ্যাঁ হাম মে, মতলব আমরা যতদিনই মানে এভাবে যাওয়া আসা করি কোথাও, সবাই খুব একটা যেচে যেচে আমার সঙ্গে কথা বলে না, বাট আজকে কিছু একটা আলাদা ব্যাপার তো আছে।
হ্যাঁ,
মানে ছোট ছোট বাচ্চারা কেউ এসে দশ টাকা চাচ্ছে, স্কুলের স্টুডেন্ট তাও, আর আবার ছোট ছোট কিছু বোন আছে, ওরাও স্কুলের স্টুডেন্ট, ওরাও এসে যেচে যেচে কথা বলতেছে।
কিছু একটা হয়েছে
এত র্যান্ডম লোকের সঙ্গে আমি এতটা কথা বলি না, আর ওনারাও আমার সঙ্গে খুব একটা বলে না দরকার ছাড়া, বাট আজকে সবাই দরকার ছাড়াও বলছে। সত্যি হতে পারে আমরা সেম সেম dress পরেছি সেই জন্য হতে পারে। তো যাই হোক, কন্টিনিউ করো ব্লগটা আমার সঙ্গে।
হতে পারে।
আর হ্যাঁ, তোমরা এটা বলো যে আজকের ভিডিওতে আমি সেম সেম dress পরার কথাটা কতবার বলেছি, ঠিক আছে? এটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো। আর তারপর কিছু ভিডিও আর ফটো নেওয়ার পর আমি আর আমার ফ্রেন্ড চলে যাই স্টেশন থেকে বাইরে, because এখন অনেকটাই বিকেল হয়ে গিয়েছিলো, আমাদেরকে বাড়ি যেতে হবে। তো রাস্তা দিয়ে আমি আর আমার ফ্রেন্ড যাচ্ছিলাম, আর তখন কিছু লোক আমাদের কাছে টাইমও জিজ্ঞাসা করছিল, আর কিছু বাচ্চা তো আমাদের ঘুরে ঘুরে শুধু দেখছিল। আর আমার ফ্রেন্ডের একটু স্কিনে প্রবলেম চলছে, তো সেই জন্য ও শঙ্খের পাউডার কিনে নিল।
সামনে বল।
গাইস, আমরা এখন খেয়ে দিয়ে বাড়িতে যাব,
হুম, অনেকটা টায়ার্ড হয়ে গেছি,
অনেকটা ক্লান্ত টায়ার্ড হয়ে গিয়েছি।
রোদ লাগলো।
গাইস, আমার ফ্রেন্ড লজ্জা কমে গেছে একদম, রাস্তার মধ্যে কথা বলছে।
হুম, একটু একটু কমছে, বেশি। গাইস আমরা তিনটে দোকান ঘুরলাম, একটা দোকানে চাউমিন মোমো খেয়েছে। দেখ আজকে কিন্তু পাবলিক রিঅ্যাকশনটা অনেক সুন্দর হইতেছে, না চাইতেও। হুম, তো ফাইনালি একটা দোকান পেয়েছি, তো এখানে আমরা এখন চাউমিন খাবো, তারপর আমি চলে যাবো বাড়ি, কারণ এখন বেজে গেছে সাড়ে পাঁচটা, আমার অনেকটা লেট হয়ে গিয়েছে।
সত্যি আজ তো পাবলিক রিয়াকশন ভিডিও হয়ে গেল। মানে কিছু কিছু ছেলে, টোটোওয়ালা আর বিশেষ করে বাচ্চারা আমাদের বারে বারে দেখছিল আর হাসছিল ওরা। তো যাই হোক, আর তারপর আমি কিছুক্ষণ সাফারির জন্য ওয়েট করছিলাম।
পাঁচটা চল্লিশ বাজে এখন।
দেন একটা সাফারি আসলে আমি সেটাতে উঠে পড়ি, আর আমার ফ্রেন্ডকে আমি টাটা বলে চলে যাই বাড়ি। আর আজকের ভিডিওটা এইটুকুই। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তো ততক্ষণের জন্য বাই বাই।